হ্যাঁ সাইফুল ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, আপনার ছেলে পালাইছে? হাই হাই পোলা পান রে, তুই তোর বাপের কথা একটা বারো চিন্তা করলি না, এই সমাজবাসীর কথা একটা বারো চিন্তা করলি না। এত কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেলায় পোলা পানেক আবাদ করে লাভ কি? সেই পোলা পান যদি বাপ মায়ের অযোগ্য সন্তান হয়। হাই রে ভাই, কি যুগ জামানা আইলো। আমরা আগে রিলেশন ভালোবাসা কি জিনিস বুঝতামই না, আর বর্তমানে ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা ছাড়া বাঁচেই না। যাই হোক ভাই, মান সম্মান তো আর 1 কেজি না, যে হাফ কেজি কমে গেল আর হাফ কেজি থাকলো, যেটা হওয়ার হয়ে গেছে। আমারও একটা ভাই পোলা আছে, জানি না আল্লাহ পাক কপালে কি দেখছে, আল্লাহ ভালো জানে।
হ্যালো জানু, আর মনে হয় কথা কওয়া যাবো না, আব্বা মনে হয় কি বিষয় না রাগারাগি করতেছে, বুঝছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর ফোন দিও না। শিক্ষার ব্যবস্থা অনেক ভয়ঙ্কর, শিক্ষার ব্যবস্থা অনেক অনেক ভয়ঙ্কর, শিক্ষার ব্যবস্থা অনেক ভয়ঙ্কর, শিক্ষার ব্যবস্থা অনেক ভয়ঙ্কর, শিক্ষার ব্যবস্থা অনেক ভয়ঙ্কর, শিক্ষার ব্যবস্থা অনেক ভয়ঙ্কর। শিক্ষার
এ বাবা, এ বাবা, তোমার সাইফুল চাচার পোলাটা আছে না?
ও আব্বা, ও তো আমার বন্ধু লোক, ওর কি হয়েছে?
আর কই না বাপু, আজকে বলে মেয়ে নিয়ে ভাগছে। তাই তো কই, এত কষ্ট করে ছেলে মেয়ে আবাদ করে লাভটা কি? বাপ মায়ের মান সম্মানের দিক একটু তাকাইল না। এ বাবা, তুমি তোমার রিলেশন করো নাই?
হ্যাঁ আব্বা, তুমি তাহলে হাজি মানুষ, আমি কি করবা পাই? তবা তবা তবা।
মাশাল্লাহ বাবা, মাশাল্লাহ, তোমার বুদ্ধি আছে বাবা।
সাইফুল চাচার পুলাক তো আমরাই পাকাইলাম।
এ বাবা, এ ওট, ফজর আজান দিতেছে, নামাজ পড়া লাগবে, ওঠ তাড়াতাড়ি ওঠ, পরে আল্লাহর কাছে কি জবাব দিবি? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
থামো আব্বা।
রুমানা, সুদের টেহাটা তো দিলা না, মাস হয়ে যাইতেছে। আচ্ছা তুমি দিও, সমস্যা নাই, একটু ইশারের পর দেখা করেছেন। হ হ, আয়ো। হেই মাদারচোদ, সুদের টাকা কি টাকা না? তুই ধানও দেস না, লাভও দেস না, টাকা পরিশোধ করস না, টাকা কি বলদার গোয়াতে বাড়ায়? টাকা পরিশোধ না করলে তোর খবর আছে, একটা কথা কইলাম। ঠিক আছে, ফোন রাখ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আল্লাহ সুদ থেকে রক্ষা করুন।
আব্বা, সুদ খাও কি হারাম?
জি বাবা, এটা একটি অত্যন্ত নিন্দাজনক এবং হারাম কাজ।
তাহলে তুমি সুদ খাও কেন?
ধ্যাৎ, আমি সুদ খাই তো কেনা কইছে?
মা কইছি।
পরিবারের জন্য সুদ খাওয়া হালাল আছে, বুঝতে পারছিস বাবা? আজান দিতেছে, যাও, নামাজ পড়ো, যাও, নামাজ পড়ো, যাও, নামাজ পড়ো।
ও।
হ্যাঁ বন্ধু, আমি তো ঢাকায় আছি, তোমার ভাবিক মার্কেট করা দিতেছি। হাতের অবস্থা এ হে ভাই একদম ফাঁকা, একটা টেহাও নাই।